আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে দেখাবেন?
আজকে তিনটা গাড়ি দেখাবো। তিনটা গাড়ি কিন্তু জনপ্রিয় গাড়ি, আর দুটা এক্সিও, একটা এক্সিও ফিল্ডার।
আচ্ছা, ওকে, তো চলেন দেখি।
আর প্রথম শুরু করেছি ফিল্টার গাড়ি দিয়ে।
হুম,
2010-এর মডেল, রেজিস্ট্রেশন 2015, আর সিসি হচ্ছে 1500, আর এটা সিএনজি অকটেন দুইটাই।
আচ্ছা।
আর এটা এক্সিও ফিল্টার গাড়ি, এই গাড়িটা সবচেয়ে চাহিদা বেশি। আর প্রজেকশন লাইট, হেডলাইটগুলো অরিজিনাল আছে এখনো। সামনে পিছে বাম্পার লাগানো আছে, সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল। চাকার এলোরিংটা খুবই সুন্দর আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নাই গা। প্রত্যেকটা ডোর কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, Black interior.
ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
ওকে, জায়গা কেমন এই গাড়িতে?
অনেক জায়গা এটা। এই যে সিএনজি করা আছে, নিচে স্পেয়ার চাকাও আছে।
60 লিটার। আচ্ছা আচ্ছা,
আর কোনো ভাই যদি চায় এখানে টিস্যু বক্সও রাখতে পারে, চাইলে ফোল্ডিং করে রাখতে পারে, দুইটাই অপশন এখানে আছে।
ওকে
আর গাড়িটা সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে, সামনে পিছিয়ে বাম্পার লাগানো আছে, শুধু সিট কভারটা লাগানো নাই। কোনো ভাই যদি আসে সিট কভারটা লাগায় গাড়িটা নিতে পারে। সিভিজন সাসপেনশন বলেন, যা কিছু বলেন, সব কিছু পারফেক্ট আছে। অসাধারণ একটা গাড়ি। এটা হচ্ছে এক্সিও ফিল্টার 2010-এর মডেলের। আর এটার আস্কিং প্রাইস হচ্ছে 15,70,000 টাকা।
ওকে, এরপরে কি দেখাবেন?
এরপর একটা এক্সিও হাইব্রিড দেখাই। এটা হচ্ছে 2013 মডেল, রেজিস্ট্রেশন 2019-এ।
ওকে,
আর এটা সিরিয়ালটা পাচ্ছে হচ্ছে 43 সিরিয়ালের গাড়ি। এটা হচ্ছে এক্সিও হাইব্রিড গাড়ি।
আচ্ছা,
আর এই গাড়িটা মাইলেজটা খুব ভালো দেয়, 1 লিটার তেলে ম্যাক্সিমাম 20 থেকে 22 কিলো যাবে ঢাকার ভিতরে।
20 থেকে 22 কিলো।
হ্যাঁ, পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, 4 স্টারের গাড়ি।
ওকে,
এখানে লেখা এক্সিও হাইব্রিড, করোলা এক্সিও যে হাইব্রিড।
আচ্ছা
আর প্রত্যেকটা ডোরই কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটা সিট কভার লাগানো আছে, খুব অসাধারণ একটা সিট কভার বিস্কিট কালারের, শুধু বাম্পার লাগাইতে হবে।
আচ্ছা, ওকে, ডিভিডি ব্যাক ক্যামেরা সবই আছে।
আর আমরা সামনে সাইড যদি ধরি, প্রত্যেকটা হেডলাইট কিন্তু অরিজিনাল আছে এখনো। নিচে একটা ফগ লাইট আছে, তার পাশে একটা নিকেল একটা ইয়ে আছে, দেখতে খুব সুন্দর লাগে। সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে এটা। আর এটার আস্কিং প্রাইস হচ্ছে 15,90,000 টাকা। হ্যাঁ, জি জি, কমার সুযোগ আছে।
15,90,000 টাকা। কমার সুযোগ আছে? ওকে,
আর এখন ওল্ড শেপের একটা এক্সিও গাড়ি দেখাই। এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015, আর এটাও সিএনজি অকটেন আছে।
হুম,
এই গাড়িটা আসলে অসাধারণ একটা গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটা কোনো কাজ নাই, এই গাড়িটা আমি নিজে চালাইছি, অসাধারণ গাড়ি। প্রত্যেকটা হেডলাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস সব কিছু অরিজিনাল আছে।
ওকে,
আর গাড়িটা হোয়াইট কালারের গাড়ি, সাদা কালার। হ্যাঁ, চাকাগুলো ম্যাক্সিমাম 2 বছর উপরে যাবে।
আচ্ছা,
ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র গাড়ি, আর এসিটা টাচ পাচ্ছেন আপনারা। আর এই গাড়িটা আপনি সিট কভার লাগাতে হবে, একটা বাম্পার লাগাতে হবে।
আচ্ছা আচ্ছা
পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, এখানে এক্সিও এক্স লেখা আছে। আর 4 স্টারের গাড়ি, পিছনের গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে। এই লাইটটা শুধু একটু ফাটা আছে, অরিজিনাল দেখা চেঞ্জ করে নে, কোনো বাইক চাইলে আমি চেঞ্জ করে দিব। আর এটার আস্কিং প্রাইস হচ্ছে 15,90,000 টাকা।
আচ্ছা, কমার সুযোগ আছে?
জি জি।
ঠিক আছে, তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের আজকে অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আবদুল্লাহ মোটরস।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।